না তো অনেক আগে আগে গেছে, আলাদা জায়গায় হবে, আলাদা।
নমস্কার, দেখুন আমার পাশের বাড়ির পিসিমা থাকেন, মারা গিয়েছেন, তার আজকে শ্রাদ্ধ কীর্তন হচ্ছে।
এইখানে নিচে নিচে ওই কলা পাতা রেখে, ওই তো কলা পাতা।
আমার দেওরে কীর্তন বাজাচ্ছে কত সুন্দর করে। তারপরে রাধা কৃষ্ণ ঠাকুর এসেছেন, এদের শ্রাদ্ধটা অন্যভাবেই হচ্ছে, যজ্ঞ টজ্ঞ করে শ্রাদ্ধ করছেন। শ্রাদ্ধটা দেখুন বন্ধুরা কেমন হচ্ছে। ঠাকুর প্রসাদ, রান্না, খাওয়া দাওয়া সবই আজকে হয়েছে।
রেখে দাও।
ওটাকে মন্দির বলে না, ওই ওই অতগুলা লাইট মন্দির ওখানেই দেওয়া হয়।
আমাকে খাবি।
বিড়াল আস্তে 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 আস্তে।
আটটা আটটা মালসা দিচ্ছি, দেখো না, ওটা নেই, আটটা সব নিয়ে আটটা।
ও এইটা এটা নিয়ে ওটা আটটাই তো আশা করছি।
দেখো না, আটটা হয়েছে, মালসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল ওং বিষ্ণু, এই ঘন্টা দেখি। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু, তদ বিষ্ণু।
আজকে কি রান্না হয়েছে পদ আপনাদের দেখাচ্ছি। এখানে ডাল ঘন্ট হয়েছে, ঘন্টটা বানিয়েছে খুব সুন্দর করে। আমাদের এখানে ঠাকুরমশাই মহাপ্রভু মন্দিরে রান্না করেন। তারপরে এই পটল আলুর তরকারি হয়েছে, ফ্রায়েড রাইস, তার সাথে শুক্তোটাও বানিয়েছে খুব সুন্দর করে। আর গরমে শুক্তো খেতে মানুষের খুবই ভালো লাগে।